ভাই, এইটাই কি সেই জাপানি রোবট নাকি ভাই?
জি ভাই, জাপানি রোবট চলে আসছে, যেটার মধ্যে হাজার আইটেমের রান্না হবে আপনার হাতের ইশারায়।
হ্যাঁ,
আপনাকে কোনো কিছু করতে হবে না।
ওকে,
আপনি যেই রান্নাটাই করতে চান, রাইস, ফিশ, যেই রান্না হোক না কেন, আপনি শুধু জাস্ট চাপ দিবেন, এটা অটোমেটিক হয়ে বন্ধ হয়ে আপনার জন্য রান্না হয়ে বসে থাকবে অটোমেটিক।
হুম, হ্যাঁ, অটোমেটিক, ওয়াও, হুম, ডাবল হাড়ি,
আর আমরা নিয়ে আসছি আবার নতুন করে ডবল হাড়ি, যেটার মধ্যে দুই দুইটা হাড়ি থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
একটার মধ্যে রাইস রান্না করবেন, একটার মধ্যে মাংস করবেন, ঠিক আছে?
হুম, ওকে,
দুই রকমের রান্না আপনি একটা প্রেসার কুকার মধ্যে করতে পারবেন, খুব স্বল্প সময়ের মধ্যে রান্না হবে। রাইস হইতে কতক্ষণ সময় লাগে জানেন?
কতক্ষণ?
মাত্র দশ মিনিট, মাত্র দশ মিনিট
মাত্র দশ মিনিট। মানে আমি এটাতে শুধু চাল দিয়ে দিব আর এখানে সেট করে দিব, অটোমেটিক সে রান্না করে দিবে।
সেট করে দিবেন, অটোমেটিক সে রান্না হয়ে আপনাকে ডাক দিবে।
ওয়াও,
আবার মাংস হইতে কতক্ষণ সময় লাগে জানেন?
কতক্ষণ?
মাত্র পনেরো মিনিট সময় লাগে। দুইটা সাইজ আছে, একটা হচ্ছে সিক্স লিটার ক্যাপাসিটি, এটাও কিন্তু ডবল হাড়ি, ঠিক আছে?
মাত্র, আচ্ছা,
এবং এটাও কিন্তু ডবল হাড়ি হবে, এটা আট লিটার।
আট লিটারও ডাবল হাড়ি, ছয় লিটারও ডাবল হাড়ি।
নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি, দেখেন এই যে আমার মুখের কথা না, লিখাই আছে ভাই।
হ্যাঁ,
অনেকে জাপান টেকনোলজির প্রোডাক্ট চায় কিন্তু সব জায়গায় পাওয়া যায় না।
হ্যাঁ, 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 আচ্ছা,
আমরা নিয়ে আসছি জাপানিজ টেকনোলজির multifunction pressure cooker.
multi function pressure cooker,
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
okay,
আট লিটার ক্যাপাসিটি হচ্ছে এই দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন।
হুম,
প্রাইস থাকবে মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো,
আবার ডেলিভারি চার্জও সারা বাংলাদেশ ফ্রি, সাত হাজার আটশো টাকা।
আট লিটার সাত হাজার আটশো,
আর ছয় লিটার যেটা, এটার প্রাইস থাকবে মাত্র ছ হাজার আটশো টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। ছয় হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
সাত হাজার আটশো টাকা।